দেখো, মাধ্যমিকের খাতা ফিল আপের প্রসেসগুলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের মাধ্যমিকের একদম আসল খাতা, ঠিক আছে? তো তোমরা যদি আগে থেকেই জেনে রাখো যে কিভাবে খাতাটা ফিল আপ করবে, কোথায় কি লিখবে, তাতে করে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। কারণ ওখানে খাতার মধ্যে হোয়াইটনার ভাবে ইউজ করা যায় না, তার মধ্যে টিচারকে তোমাকে ডাকতে হবে, তিনি হয়তো অন্যর খাতা দেখছিলেন, এটা করে তোমার দেরি হবে। দেখো, একদম খাতা পাওয়ার পর থেকে কোশ্চেনের লেখার আগে অবধি full process, exam hall rules পুরো আমি তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বলে দেবো। তো
আমি আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে এই ভিডিওটা, অনেকেই হয়তো আজকে ফার্স্ট টাইমও আমাকে দেখছো। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে প্রাইভেট টিউশন পড়াই লাইফ সায়েন্স বায়োলজি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও অনলাইন মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে পড়ে এবং প্রতি বছরই কিন্তু biology, life science, E V S, nutrition, botany, zoology, physiology এগুলোতে ninety nine percent hundred percent number নিয়ে পাশ করে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করেই দেখে নিতে পারো। অন্য অনলাইন ক্লাস আর আমাদের ক্লাসের কিন্তু কোনো মিল নেই। তোমাকে বাড়িতে একটা টিচার এসে স্পেশালি তোমাকে পড়াচ্ছেন, তোমাকে গাইড দিচ্ছেন, যে গাইডেন্সটা তুমি পাবে সেম গাইডেন্সটাই আমাদের এখানে করা হয়, কিন্তু সামান্য একটা মূল্যে। তো ভিডিওটা যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো। আর তোমার প্রিয় বন্ধুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে নিও, আর সেই বন্ধুকেও শেয়ার করো যে এক্সামে তোমার সামনে বা পেছনে বসতে চলেছে।
দেখো, তো এই জায়গাটা হচ্ছে তোমরা ফিল আপ করবে। কি কালির পেন দিয়ে করবে? নীল কালি অর হচ্ছে কালো কালির পেন, যেটা তোমার সুবিধা। কেউ সবুজ কালি, লাল কালি ওগুলো দিয়ে কিন্তু করা যাবে না, অনেকে কিন্তু এরকম উল্টোপাল্টা করে, ঠিক আছে? দেখো, সাবজেক্ট তোমরা বাংলাতেও লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো, ঠিক আছে? যেটা তোমার মনে হবে সেটাতেই কিন্তু তোমরা লিখতে পারো, ঠিক আছে? তো এখানে হচ্ছে প্রথম দিন তোমাদের বাংলা পরীক্ষা। আচ্ছা চলো আমি এই নীল কালিটা দিয়ে লিখি, ঠিক আছে, বাংলা। এবার তোমার নাম যেটা আছে, যেটা তোমার অ্যাডমিট কার্ডে নাম আছে ওইটাই লিখবে। অনেকের ধরো নাম আছে শুভ কুমার পাল, তা তোমার ধরো তুমি তোমার নর্মাল নাম হচ্ছে শুভ পাল, এবার তুমি হচ্ছে কনফিউজ রয়েছে তাহলে আমি কি লিখবো, তোমার অ্যাডমিটে যে নামটা আছে সেটা লিখবে। ধরো কোনো একটা স্টুডেন্টের নাম হচ্ছে রাজা দাস, ঠিক আছে, তাহলে সে তাকে স্পষ্টভাবে লিখতে হবে।
ঠিক আছে? দেখো এবার রোল, রোলটা হচ্ছে, দেখো রোলটা কিন্তু অনেকের ভুল হয়ে যায়, লিখতে গিয়ে তাড়াহুড়ো করে একটা ডিজিট ভুল হয়ে গেল। তাহলে অ্যাডমিট কার্ডে তিনটে সংখ্যা ফার্স্ট দেখলে, হাত দিয়ে দেখবে, হাত দিয়ে রাখবে, হ্যাঁ, তুমি ডান হাত দিয়ে লিখছো, বা হাত অ্যাডমিটের ওই সংখ্যাতে থাকবে। ফার্স্ট তিনটে ওয়ার্ড তুমি লিখে নিলে, তারপরে আবার দেখলে, দেখে লিখলে, তার পাশে দেখবে নং থাকে, রোল নং একসাথে লিখবে না, নং লেখার এখানে জায়গা আছে, এখানে তোমার অ্যাডমিটের যে রোল আছে সেটা লিখবে এবং নংটা লিখবে। তারপরে রেজিস্ট্রেশন নম্বরটা একটু মানে হচ্ছে বেশি ডিজিটের হয়, সেটা কিন্তু অবশ্যই ভালো করে মিলিয়ে মিলিয়ে তিনটে তিনটে ওয়ার্ড করে করে লিখবে, যেন ভুল না হয়, শান্ত মাথায় এগুলো করবে, ঠিক আছে? এবার কোন ল্যাঙ্গুয়েজে তুমি লিখবে সেই ল্যাঙ্গুয়েজটা তুমি এখানটাতে লিখে দেবে। লাইক এখানে যারা দেখছো আমার মনে হয় বেশিরভাগ স্টুডেন্টরাই বাংলাতে লিখবে, কে কোন ল্যাঙ্গুয়েজে লিখবে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আশা করছি এখানে যারা দেখছো তারা বাংলাতেই লিখবে, তাহলে সেখানে লিখে দেবে, ঠিক আছে? বেঙ্গলিতে লিখবে। তো এইভাবে হচ্ছে খাতার ফ্রন্ট পেজটা হচ্ছে ফার্স্টে ফিল আপ করে নেবে। আর এইগুলো কিছু তুমি করবে না, এইগুলো সব কিন্তু যিনি এক্সামিনার থাকবেন উনি করবে। আর তোমার তোমার কাজ এইটুখানি, ব্যাস। এইবার খাতাটা খুলে নাও।
তারপর দেখো খাতাটা তুমি এভাবে খুললে এই সাইডটা তুমি কিচ্ছু করবে না, ঠিক আছে? এই সাইডটা কিন্তু তোমার কোনো রকম লিখবে না, এই সাইডটা তুমি লিখবে। দেখো খাতায় কিভাবে মার্জিন কাটবে আমি আগেই বলেছি, এদিকের মার্জিনটা একটু বড় হবে, এ পাশের মার্জিনটা একটু ছোট হবে, ঠিক আছে? নিচে একটা মার্জিন কাটবে আর ওপরের মার্জিনটা এই জায়গা থেকে কাটবে, ঠিক আছে? এদিকের মার্জিনটা কেন চওড়া হবে সেটা তো আমি বলেছি। আর নাম্বারটা, কোয়েশ্চেনের নাম্বারটা কিন্তু তোমরা এইখানটা লিখবে, ঠিক আছে? বিভাগ উল্লেখ করে করে কোয়েশ্চেনের উত্তরগুলো তোমরা করবে। খাতা পেলে ফার্স্টে খাতা ফিল আপ করবে, তারপর খাতাটা খুলে মার্জিনটা কেটে ফেলবে। বড় স্কেল নিয়ে যাবে, কি কি নিয়ে যাবে সেই ভিডিওতে আমি বলে দিয়েছি, ওকে। আর খাতায় যে এই যে কোয়েশ্চেনের নাম্বারটা আমি একটু এদিক করে ঘেঁষে করতে বললাম, আর এটা বড় দিতে বললাম কেন, তোমরা যখন স্টেপেল করবে না, এই যে জায়গাটা স্টেপেল যখন করবে না, যখন খাতাটা এরকম মানে এ করবে, খুলবে, তখন কিন্তু যাতে করে কোনো কোয়েশ্চেনের নাম্বার মানে আটকা না পড়ে যায়, তার জন্যই কিন্তু আমি বললাম এদিক ঘেঁষে স্টেপেল করতে, ঠিক আছে? এরপর যখন লুজ শিট তুমি পাবে, প্রথমে খাতা পেয়ে সেটাকে ভাঁজভুজ করবে না, অনেক দেখতে বাজে লাগে, বাজে ইমপ্রেশন পড়ে, তোমাকে তো কেউ চেনে না, তোমার খাতাটা দেখেই তোমার পরিচয়। তো প্রথমে তুমি হচ্ছে ওই ভাঁজ করবে না, খাতা দেওয়ার পরে অনেকটা সময় থাকে মার্জিনটা কেটে নেবে, ওকে। তারপরে হচ্ছে
কোয়েশ্চেন পাবে তুমি, কোয়েশ্চেন পাওয়ার পরে যেটা করবে, কোয়েশ্চেনটা ভালো করে পড়তে পড়তে পেন্সিল নিয়ে যেটা যেটা তোমার কাছে কমন এসছে কি তুমি ভালো পারবে সেটা একটু গোল করে দেবে কোয়েশ্চেনের মধ্যে, পেন্সিল দিয়ে ওই দাগ নাম্বারগুলোতে গোল করে দেবে, ঠিক আছে? এবার ওই যে তুমি গোল করে নিলে পনেরো মিনিট কোয়েশ্চেন পড়তে দেবে। আচ্ছা, খাতা পাওয়ার পরে খাতা ফিল আপ করলে, মার্জিন কাটলে হলো, তারপরে হচ্ছে হলো এবার কোয়েশ্চেন তোমায় দিয়েছে পনেরো মিনিট পড়তে দিয়েছে, হাতে পেন্সিল নেবে, পেন্সিল দিয়ে ধরো যে যে কোয়েশ্চেনগুলো তুমি পারবে ভালো করে কোয়েশ্চেন দেখবে, যেটা যেটা তুমি ভালো পারবে, ভালো পড়ে এসছো, ধরো এই কোয়েশ্চেনটা তুমি পারবে, এটা লাইফ সায়েন্সের কোয়েশ্চেন, যাই হোক এই কোয়েশ্চেনটা তুমি পারবে, এই কোয়েশ্চেনটা তুমি পারবে, এটা মনে পড়ছে না, ঠিক আছে ওটা রাখো, যেটা যেটা পারবে গোল করে নেবে। তারপর যখন হচ্ছে তুমি কোয়েশ্চেনটা খাতায় লিখে ফেললে তখন এরম টিক দিয়ে দেবে, হলো। যেটা যেটা আগে পারবে সেটা আগে লিখে নেবে। বাট এই যে বিভাগগুলো লিখছো, বিভাগ বিভাগের আন্ডারে লিখছো তো, ধরো একের ওয়ান পয়েন্ট ওয়ান তুমি লিখলে, যেটা হবে লিখলে, ওয়ান পয়েন্ট টুটা তুমি পারছো না বাট জায়গা রাখো ওয়ান পয়েন্ট থ্রি, একটা জায়গায় লিখবে, ঠিক আছে, একটা জায়গায় লিখবে, এখানে একটা লিখছো পারছো না সেটাকে আবার একটা মাঝখানে লিখছো, এভাবে খুঁজে পাওয়া যাবে না, তো একটা জায়গায় লিখবে। তো কি বললাম, ফার্স্টে খাতা ফিল আপ, তারপরে হচ্ছে খাতার মার্জিন কাটবো, তারপরে হচ্ছে কোয়েশ্চেন পেপার পাওয়ার সাথে সাথে পনেরো মিনিট ভালো করে পড়বো, যেগুলো আমি বাড়ি থেকে ভালো করে পড়ে এসেছি জানি সেগুলোকে গোল করে নেবো। তারপরে সেইগুলো পনেরো মিনিট হয়ে যাওয়ার পর লেখা আমরা শুরু করবো, ওয়ার্নিং মানে বেল পড়বে, তারপরে হচ্ছে আমরা লেখা শুরু করব। ক্লিয়ার? লেখা শুরু করব। এবার যেগুলো আগে আগে পারছি সেগুলো আমরা লিখে নেব, তারপরে যেগুলো একটু ভাবা চিন্তা করার আছে, ভাবনা চিন্তার, সেইগুলো আমরা লিখব। কোনো কোয়েশ্চেন আমরা কিন্তু ছেড়ে আসবো না, হলো? চেষ্টা করবো নিজে লেখার, কারণ এক্সাম হলে কেউ কারোর বন্ধু হয় না, কেউ চাইবে না তুমি তার থেকে বেশি নাম্বার পাও, তো অনেকটা সচেতন হয়ে তারপরে হচ্ছে হল কালেকশন করবে, ওকে, এগুলো সচেতন হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আমি বলবো, যেটা হচ্ছে খাতা মানে একদম ফাইনাল ওয়ার্নিং বেল পড়ার পনেরো মিনিট আগে হচ্ছে তোমরা খাতাটা বেঁধে নেবে। আচ্ছা, পেজের ব্যাপারটা আসছি, ঠিক আছে? আচ্ছা, পেজের ব্যাপারটা বলেই নি। লুজ শিট যেটা নেবে, লুজ শিটের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বারটা লিখে নেবে, যদি তাড়াহুড়ো থাকে রেজিস্ট্রেশন নাম্বার অ্যান্ড রোল নাম্বারটা লিখে নেবে। লুজ শিট যতগুলো নিচ্ছ, যতগুলো লুজ শিট তুমি নিচ্ছ, এই খাতার ওপরে প্লাস ওয়ান দিয়ে দেবে। ধরো একটা লুজ শিট এখন নিয়েছো, প্লাস ওয়ান দিয়ে দেবে। এবং লুজ শিট যেটা নিচ্ছ সেই লুজ শিট লুজ শিটের মধ্যেও এক নাম্বার লুজ শিট বলে মার্ক করবে লুজ শিটটার মধ্যে, ঠিক আছে?
লুজ শিট যেটা নিয়েছো ওটার মধ্যে এক নাম্বার লুজ শিট বলে মার্ক করে নেবে, রোল লিখবে, রেজিস্ট্রেশন নাম্বারটা ফিল আপ করে নেবে। যদি হারিয়ে টারিয়ে যায়, এই লুজ শিটটা চাইলে তুমি যদি তাড়াহুড়ো থাকে তাহলে এটা ভাঁজ করতে পারো, এইটা ভাঁজ করে নিতে পারো, ঠিক আছে? এইটা ভাঁজ করে এ করে ভাঁজ করে নিয়ে লেখো, হলো। এরমভাবেই ভাঁজ করবে, এই যে এরমভাবেই হচ্ছে ভাঁজ করে নেবে যদি টাইমটা তোমার কাছে শর্ট থাকে, হলো, লিখে নেবে। তারপর ধরো তোমার তোমার প্রয়োজন পড়লো আর একটা লুজ শিট তুমি নিবে, হুম আর একটা লুজ শিট নেবে। এবার সেই লুজ শিটটাকে এরম করে ভাঁজ করলে এখানে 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 এই লুজ শিটে দু নাম্বার দিলে, রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার লিখে ফেললে, ঠিক আছে? তো এই মেন খাতার ওপরে আবার প্লাস ওয়ান দিয়ে দিলে, যেহেতু আর একটা লুজ শিট নিয়েছো, ঠিক আছে? এবার যখন লুজ শিট একত্রিত করবে, এখানে তো এরকম করে মানে সেলাই করার জন্য এখানটা জায়গা থাকে, তো এবার লুজ শিটগুলো ভালো করে দেবে, এক নাম্বার দু নাম্বার ভালো করে মিলিয়ে তারপরে মেন খাতার সাথে এইখানে হচ্ছে সুতো দেবে, সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবে, ঠিক আছে? যদি চাও স্টেপেল করবে, করতে পারো। আমি এই জন্যে বড় মার্জিন নিতে বলেছিলাম। স্টেপেল করার আগে দেখে নেবে খাতাটা খুলে যে কোনো হচ্ছে তোমার ওই কি বলে কোয়েশ্চেনের নাম্বার আটকা পড়ে যাচ্ছে নাকি। হ্যাঁ, খাতা খুলে দেখবে কোয়েশ্চেনের নাম্বার কোনো আটকা পড়ে যাচ্ছে নাকি, কারণ কোয়েশ্চেনের নাম্বার আটকা পড়ে গেলে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে? টিচার খুঁজে পাবে না, তো তুমি ওই কোয়েশ্চেনের উত্তরের নাম্বার পাবে না সঠিক লিখেও, তাই এরম কেউ করবে না, একটু এগুলো দেখে নেবে, ঠিক আছে? আর যেটা বলবো, খাতা জমা দেওয়ার মানে ফাইনাল ওয়ার্নিং বেল পড়ার পাঁচ মিনিট আগে খাতা মেলাবে। দেখো তুমি যখন কোথাও যাচ্ছ, লাইক তুমি স্কুলে যাচ্ছ, পড়তে যাচ্ছ, তুমি রেডি হয়ে কিন্তু যাওয়ার বেরোনোর আগে একবার নিজেকে দেখছো, চুলটা একটু ঠিক করি তো, চুলটা একটু এরম করি তো, এইগুলো কিন্তু তুমি করো, সবাই করে, লজ্জার কিছু ব্যাপার নেই, সবাই করে, করো তো নাকি বলো? সবাই ফাইনাল একবার নিজেকে দেখে নেয়। তা খাতাটা একবার দেখবে না কোথায় নাম্বার পড়েনি, কোথায় কি করতে হবে টুকটাক জিনিস, পাঁচ মিনিট আগে তুমি চেক করে নাও, টিচার লাল কালি দিয়ে কাটার আগে তুমি চেক করে নাও কোথায় টুকটাক ভুল আছে, সেই ভুলগুলো ঠিক করে নাও। অনেক ভুল পাবে কিন্তু, কারণ এক্সাম হলে তাড়াহুড়ার সময় টেনশানে ভুল হতে পারে, এটা খুব স্বাভাবিক। তাহলে পাঁচ মিনিট আগে খাতা আমরা কী করবো, মিলিয়ে নেবো, হলো? চলো পরীক্ষার জন্য সবাইকে অনেক অনেক শুভকামনা, যারা যারা ভিডিওটা দেখলে এবং ভিডিওটা এইমাত্র লাইক করলে, প্রত্যেকের জন্য অনেক শুভকামনা। টেনশন করবে না, তোমার পরীক্ষা খুব ভালো হতে চলেছে, ওকে? তো পরীক্ষার ঠিক আগের দিন কিভাবে পড়াশোনা করব, কীভাবে রিভিশন করব, সেটা যদি জানতে চাও কমেন্ট করে দিও, এক্সামের আগের দিনের পড়া বলে কমেন্ট করে দিও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং তোমার মাধ্যমিকের যারা যারা বন্ধুরা আছে সকলকে শেয়ার করে দিও। আর যদি লাইফ সায়েন্স সাবজেক্ট তোমার জিরো প্রিপারেশন থাকে, এখনও একটা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে কিন্তু তোমার কাছে সুযোগ আছে। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের
সাজেশনের কত কি প্রাইস আছে এবং আমাদের স্টুডেন্টের রেজাল্ট তোমরা দেখে নাও। আর ডেসক্রিপশানে গিয়ে আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই বলে এই ভিডিও শেষে দেখে নিও যে প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা কি রেজাল্ট করে। ওকে, প্রত্যেক প্রত্যেক বছর কিন্তু আমার স্টুডেন্টরা লাইফ সায়েন্স সাবজেক্টে হায়েস্ট নাম্বারই পায়, নিরানব্বই একশো এরমই নাম্বার পায়। দেখে নাও।
দেখো এখানে একশোতে একশো পুরো রেজাল্ট এখানে কিন্তু রয়েছে।
শুধু ক্লাস টেন দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দিয়েছে, তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েসটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের ও কি বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একদম সেই বছরের শুরু থেকে ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউগুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউগুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কী হয়। নাম্বারটা তো উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে।
আরও একটা রেজাল্ট আমি দেখাচ্ছি, দেখো জীবন বিজ্ঞানে প্রাপ্ত নাম্বার কিন্তু নাইনটি নাইন, অসংখ্য স্টুডেন্টের নাইনটি নাইন হান্ড্রেড এই নাম্বার কিন্তু রয়েছে। এবং তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে এই বছর এই নাম্বার করার। কোর্সে ভর্তি চলছে, এক্ষুনি আমি ডিটেলস বলে দিচ্ছি।
দেখ, আচ্ছা, মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন দু হাজার ছাব্বিশ। অনেকেই জিজ্ঞেস করছে যে ম্যাম সাজেশনটা কীরকম থাকবে। দেখো, প্রথমে যখন তুমি পেইড করে পারচেস করলে, রেজিস্টার হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু তোমার কাছে এরকম সাজেশনের কোয়েশ্চেনগুলো চলে যাবে, ঠিক আছে? তুমি চাইলে শুধু কোয়েশ্চেন পারচেস করতে পারো। এবার এই স্টুডেন্টটা ফার্স্টে কোয়েশ্চেন পারচেস করেছিল, তারপরে কিন্তু সে অ্যান্সারগুলোও পারচেস করলো, ঠিক আছে? তো কীরকম থাকবে আমি একটু দেখাবো। দেখো, ওই ধরো কোয়েশ্চেন, ঠিক আছে, পরিবেশ ও তার সম্পদ, এরকম হচ্ছে কোয়েশ্চেন, ঠিক আছে? কোয়েশ্চেন, তার সাথে দেখো তার ওই যে অ্যান্সার, ঠিক আছে, একদম রেডি করা অ্যান্সার, ঠিক আছে, একদম কিন্তু পয়েন্ট আউট করে রেডি করা অ্যান্সার, ঠিক আছে? এরকম কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেখো কোয়েশ্চেন চলে গেছে এবং তার হচ্ছে একদম এটা ফার্স্ট চ্যাপ্টারটা একটু দেখালাম, হ্যাঁ, একদম কোয়েশ্চেন সেট রেডি, ঠিক আছে, এবং তার অ্যান্সার। এইভাবে কিন্তু তোমাদের সাজেশন একদম রেডি, লাস্ট মোমেন্টেও কিন্তু তুমি পড়ে একটা ভালো রেজাল্ট আরামসে তুমি কিন্তু করে ফেলতে পারো।
মাধ্যমিক লাইফ সায়েন্স দু হাজার ছাব্বিশ প্রিপারেশন একদম নেই, but hundred percent common suggestion ভিত্তিক কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে কিন্তু তোমরা এখনও দেখতে পাচ্ছ আমাদের স্টুডেন্টদের কী রিপ্লাই আছে, কী তাদের রেজাল্ট আছে। সরাসরি রেজাল্ট কিন্তু তারা এখানে রয়েছে শেয়ার করা, তোমরা দেখে নিতেই পারছো। যদি তুমি চাও এই রেজাল্টটাই করতে, তোমরা কিন্তু বাংলাতে বিজ্ঞান নাম্বারে যোগাযোগ করে সাজেশন পারচেস করতে পারো। খুবই সামান্য মূল্য, আর এই রেজাল্ট সারা জীবন তোমাদের থেকে যাবে। এবং ডেসক্রিপশান থেকে তোমরা প্রত্যেক বছরের স্টুডেন্টদের রেজাল্টগুলিও দেখে নিতে পারো। সাজেশন প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড, রেজাল্ট সারা জীবন থাকবে, বাট এই মোমেন্টটা কখনোই ফিরে আসবে না, এই মুহূর্তগুলো কখনোই ফিরে আসবে না। এই বছর যারা কোর্স নিয়েছো বা সাজেশন নিচ্ছ বা নেবে, তোমাদেরও কিন্তু সেম এই রেজাল্টই থাকবে এবং এই রিপ্লাইগুলিই থাকবে। দেখে নিতে পারো প্রতি বছরের স্টুডেন্টরা কি বলছে।
এইটি কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালো পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ।
তোটা বই পড়িনি, আপনার নোটস গুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি, মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
ম্যাম, প্রথমত কিছু অনেক কনসেপ্টে ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন সব, কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো।
এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমন ভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকম ভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
অনলাইনে পড়ছি, ইলেভেন থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস ইলেভেনে প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে এখান আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন ওটা অনেকটাই উপকার হয়। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ হয়।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব সব কোশ্চেনই প্রায় কমন।